হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো নিয়মিত আমার ভিডিওগুলো আশা করি সবাই ঠিক মতন দেখতেছেন। আর ভিডিওগুলো বানানোর উদ্দেশ্যে যে ডিজাইনগুলো বিক্রি করার জন্য, অনেক ভাইয়েরা আছে ডিজাইন বানাতে পারে না, তাদের জন্য এই ডিজাইনগুলো বিক্রি করা হবে। প্রত্যেকটা ডিজাইনের প্রাইস 100 টাকা করে, অথবা যে কোনো ডিজাইন আপনি আমার কাছ থেকে বানাতে পারেন শুধুমাত্র 100 টাকার বিনিময়ে যে কোনো ধরনের ডিজাইন আপনারা বানাতে পারবেন। তো এই ডিজাইনটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভিডিও। এই ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয় সংগ্রহ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে এই ডিজাইনটি আপনারা 100 টাকার বিনিময়ে নিতে পারবেন। তো এটার হলো প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করা আছে, আপনারা চাইলে লেয়ারগুলো চেঞ্জ করে কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে। তো লেয়ারগুলো চেঞ্জ করার জন্য প্রথমে লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখুন নাম চেঞ্জ করতে পারবেন এবং আপনার পদবি চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আমার পদবি এখানে দেওয়া আছে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার ও গ্রাফিক ডিজাইনার, এটা আপনারা চেঞ্জ করতে পারবেন। এটা চেঞ্জ করার জন্য এই যে এই অপশনে যাবেন। এই অপশনে যাওয়ার পর এই যে এডিট অপশনে গেলে এখান থেকে আপনারা আপনাদের পদবি দিতে পারবেন। এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করা আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখান থেকে দেখুন প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করা আছে, কোনোটা লেয়ার এক লগে নাই, সবগুলো লেয়ারই আলাদা আলাদা করা আছে, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এখান থেকে যদি ছবি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আমার ছবির উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে 3 নম্বর অপশনে যাব। 3 নম্বর অপশনে যাওয়ার পর এখান থেকে এই অপশনে যাব। এই অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা সরাসরি চলে যাব গ্যালারিতে। এখান থেকে যাওয়ার পর আমি চলে যাব আমার পিএনজি ছবি আছে যেখানে, এখানে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমি পিএনজি ছবিটাকে সিলেক্ট করে নেব। তো এখান থেকে পিএনজি ছবিটাকে সিলেক্ট করলাম, করার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমি লেয়ার অপশনে যাব। লেয়ার অপশনে যাওয়ার পর আনলক করব। আনলক করার পর এটাকে কর্নারে ধরে ছোটো করে দেব। এই তো এখানে ধরে ছোটো হয়ে গেছে। তারপর আমাদের কাজটি হয়ে গেছে। আপনারা চাইলে নাম চেঞ্জ করতে পারবেন। নাম চেঞ্জ করার জন্য লেয়ার অপশনে ক্লিক করব। লেয়ার অপশনে ক্লিক করার পর নামের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এই অপশনে ক্লিক করব। এরপর এডিট অপশনে ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের নামও চেঞ্জ করতে পারেন।
এই দেখুন, নাম চেঞ্জ করার পর এখান থেকে এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে এরকম করে আগিয়ে নিতে পারি, অথবা যদি লেয়ার থাকে লেয়ারে ক্লিক করে আনলক করে আমরা এমনিও সরাতে পারি। এরকম করে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এখান থেকে দেখুন প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করা আছে, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটাকে সেভ করার জন্য এই সেভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেভ টু ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পর কাস্টম সাইজ দেওয়া আছে, এখান থেকে কাস্টম থেকে আলট্রা সিলেক্ট করবেন। করার পর সেভ টু গ্যালারিতে ক্লিক করলে আপনার ফাইল, আপনার ডিজাইনটি সেভ হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর এই ডিজাইনগুলো আপনারা যদি সংগ্রহ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। আর ডিজাইনগুলোর প্রাইস থাকবে পার পিস 100 টাকা করে। যদি দরকার হয় যোগাযোগ করবেন।